মানে এই মেশিনের মাধ্যমে আইসক্রিম তৈরি হবে।
এই মেশিনের মাধ্যমে
আচ্ছা, একটু দেখি কিভাবে কি করতেছে। দর্শক আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ, ও ভাই কি করলেন, এটা ম্যাজিকের মতো কি ঢুকাইলেন আর বের করলেন?
ভাই আইসক্রিম তৈরি হয়ে গেছে, ম্যাজিক। আবার দেন, আবার দেন, এই ম্যাজিক ঘরে বৈশা এই চাপ দিলে
বাইরে ভাই, ঠিক আছে, কিন্তু মেশিনটা কয় টাকা দাম এটা অনেকের প্রশ্ন আসতে পারে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
যদি কোনো কিছু হয় আমি সার্ভিস ফ্রি করে দেবো।
আচ্ছা,
এই মেশিনটার মূল্য খুব সীমিত, ছোটোখাটো পুঁজি নিয়ে ব্যবসা করাটাই আমি মনে করি সবচেয়ে বেটার। আগে এটা তো দেখেন, তারপরে যদি বেশি প্রোডাকশন লাগে আমাদের কাছে হাইড্রোলিক মেশিন আছে।
হুম হুম, আচ্ছা, মাত্র 30 টাকা খরচে সারা মাস চলবে।
30 টাকা ভাই, আহামরি কিচ্ছু নাই, একটা হিটার আছে মাত্র 150 ওয়াট, এটা
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি ধরলাম এটাতে আমার 200 টাকা খরচ আছে, 500 আসুক।
30 টাকায় বলো, 500 ধরুন কেন?
আচ্ছা আচ্ছা, 30 টাকা আসবে না, 500 কেন ধরবো, তাও তো কথা।
হ্যাঁ mainul ভাই, আপনি দেখতে পারতেছেন গরমে একটা দারুণ অফার নিয়ে আসছি, রোবো আইসক্রিম। এটা কাদের ফেভারিট জানেন? শুধু বাচ্চা না, বুড়া বুড়ি সবার প্রয়োজন। কি জিনিস? রোবো আইসক্রিম। এই রোবো আইসক্রিম এই মেশিনে তৈরি করা হবে,
এই রোবো আইসক্রিম এই মেশিনে তৈরি করবেন, এটা কেমনে ভাই?
এই মেশিনে তৈরি করা হবে। আমি দেখাই, এই আমি দেখাই, এইখানে একটা অন অফ আছে, দেখতে পারতেছেন?
আইসক্রিম তো আমরা জানি সব বড় বড় মেশিনে তৈরি হয়। আচ্ছা,
এইটা অন করলে এই আমার 40-এ দিয়া হিট দিতে হয়, 40-এ, হ্যাঁ 40-এ দিয়ে হিট দিতে দেবো।
অন করলে 40-এ দিয়ে হিট দিতে হয়।
সর্বোচ্চ 5 মিনিট পরে উনি কাজ করতে পারবো। ভাই একটা চাপ দেন
মানে এই মেশিনের মাধ্যমে আইসক্রিম তৈরি হবে।
এই মেশিনের মাধ্যমে
আচ্ছা, একটু দেখি কিভাবে কি করতেছে। দর্শক আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ, ও ভাই কি করলেন, এটা ম্যাজিকের মতো কি ঢুকাইলেন আর বের করলেন?
ভাই আইসক্রিম তৈরি হয়ে গেছে, ম্যাজিক। আবার দেন, আবার দেন, এই ম্যাজিক ঘরে বৈশা।
বাইরে ভাই, কি ব্যবসার আইডিয়া। হ্যাঁ,
আরেকটা না বলে হয় না mainul ভাই, একটা আইসক্রিমে 1 টাকা সামথিং খরচ, 3 টাকা বিক্রি, তে দেখা যায় 1.5 টাকা 1.5 টাকা লাভ।
আচ্ছা,
সারাদিনে যদি 2-4-5 হাজার আইসক্রিম বেচতে পারে, তার কিন্তু অনায়াসে 2-4-50 হাজার টাকা কামানো সম্ভব মাসে।
মানে 5000 আইসক্রিম বেচতে পারলে 2 টাকা করে হলে 10,000 টাকা লাভ, 2000 টাকা রোড খরচ ধরলে তো 8000 থাকবে।
হ্যাঁ, 8,000 টাকা লাভ।
যেহেতু এটা সিজনিং ব্যবসা, ঠিক আছে, কিন্তু মেশিনটা কয় টাকা দাম এটা অনেকের প্রশ্ন আসতে পারে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এই চাপ দিলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
যদি কোনো কিছু হয় আমি সার্ভিস ফ্রি করে দেবো।
আচ্ছা,
এই মেশিনটার মূল্য খুব সীমিত, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8000 টাকা, 8000 টাকা হইলে এই মেশিনটা নিতে পারবে।
হ্যাঁ, এই মেশিনটা নিয়ে বাসায় কাজ করতে পারবে। এই যে দেখেন চাপে চাপে আইসক্রিম হইতাছে,
আচ্ছা, এটা তো আইসক্রিম ছাড়া লিকুইড জাতীয় এরকম প্যাকেটে অনেক কিছু করা সম্ভব, যেহেতু পাতিটা অনেক মোটা, আপনি চাইলে যে কোনো কিছু করতে পারবেন।
অনেক কিছু করা সম্ভব, যে কোনো কিছু করতে পারবে।
আচ্ছা, দারুণ বিষয়। এখন কথা হচ্ছে এটা আইসক্রিম বানানোর যে কেমিক্যাল এবং অন্য অন্য জিনিসের প্রয়োজন হয় সেগুলো কোথায় পাবে?
সেগুলোর দোকান আছে, সেই ভাই যদি আমাদের এখানে আসে আমি সেই দোকানে নিয়ে গিয়ে সম্পূর্ণ হাতে কলমে তাকে বুঝাই দেবো। mainul ভাই একটা জিনিস কি, আজকে আমার সর্দি হয়েছে, আমার একটা ট্যাবলেটের লেগে কিন্তু ফার্মেসিতে যেতে হইব, মানে এইখানে কিন্তু ওই কেমিক্যালটা পাওয়া যাবে না, এটা কিন্তু আমার কাস্টমার বাড়িতে বসতে হবে।
একেবারে প্রশিক্ষণ দেওয়া সম্ভব? না না না, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কেমিক্যালের দোকানটা আলাদা, তাকে সেখান থেকে কিনে দিব সব। আর ছোটোখাটো পুঁজি নিয়ে ব্যবসা করাটাই আমি মনে করি সবচেয়ে বেটার। আগে এটা তো দেখেন, তারপরে যদি বেশি প্রোডাকশন লাগে আমাদের কাছে হাইড্রোলিক মেশিন আছে, হাইড্রোলিকে দৈনিক 5 থেকে 10 হাজার আইসক্রিম তৈরি করা সম্ভব।
হুম হুম, আচ্ছা,
আর এই মেশিনটা 2,500 থেকে 3,000 দৈনিক করা সম্ভব।
আচ্ছা, আপনার যেহেতু মেশিন তৈরির কারখানা, সেই সুবাদে আপনার কাছ থেকে তো সব ধরনের মেশিনই পাওয়া যায়।
জি, সব ধরনের মেশিন পাওয়া যায়।
আমরা একটু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি, এই যে দেখেন ফরম্যাটগুলো ওখানে আছে, কি কি মেশিন আপনার দরকার এখান থেকে নিয়ে নিজেই কিন্তু উৎপাদন করতে পারেন, কোম্পানি করতে পারেন। সকল ধরনের সুযোগ সুবিধা কি লাগবে না লাগবে দাদা আপনাদের জানিয়ে দিবে। কি বলেন দাদা?
আমি সব দিকে হেল্প করবো আমার কাস্টমার ভাইকে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার এখানে আসবে কিভাবে, লোকেশনটা কি বললেন?
আমার লোকেশনটা হচ্ছে dhaka কেরানীগঞ্জ কদমতলী। কদমতলী থেকে একটা রিক্সা নিয়ে বললে হবে ভাগনা প্রাইমারি স্কুল।
হ্যাঁ,
প্রাইমারি স্কুলের অপর পাশে আমার দোকান মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আমার নাম হচ্ছে জীবন সরকার।
আচ্ছা, আর আপনার যদি কেউ না আসতে পারে যে আমার দরকার আছে মেশিনটা, দাদা আমাকে একটু পাঠাই দেন, আমি গরমে
অবশ্যই পাঠিয়ে দেবো, সে ভিডিও কলে দেখতে পারবে, যদি অনলাইনে নিতে চায় কিছু বায়না করবে, আমরা মালটা পাঠিয়ে দেবো।
মালটা পাঠাই দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন এটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে, একটু প্রশ্ন থাকে না যে আমারই প্রশ্ন, ঠিক আছে?
মাস অবশ্যই। এই দেখেন সাধারণ একটা মান্দি ফেলাক, যেই মান্দি ফেলাকে মোবাইল চার্জ দেওয়া হয়, মাসে 30 টাকা আইব কিনা সন্দেহ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 30 টাকা খরচে সারা মাস চলবে।
30 টাকা ভাই, আহামরি কিচ্ছু নাই। একটা হিটার আছে মাত্র 150 ওয়াট, এটা
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি ধরলাম এটাতে আমার 200 টাকা খরচ আছে, 500 আসুক।
30 টাকা আইব না, 500 ধরুন কেন?
আচ্ছা আচ্ছা, 30 টাকা আসবে না, 500 কেন ধরবো, তাও তো কথা, যেহেতু হিসাবই মানুষ, হিসাবটাই আগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি চাইলে রবো আইসক্রিম তৈরি করতে পারেন, অন্য অন্য জিনিসও তৈরি করতে পারেন, দই আইসক্রিম করতে পারেন, ঠিক আছে।
আপনি দই আইসক্রিম করতে পারবে, স্পিড করতে পারবে, লেচু করতে পারবে, সবই করা সম্ভব এটার মধ্যে।
এখন এগুলার যে কাঁচামাল, এই যে প্যাকেট বা অন্য অন্য জিনিস, এগুলা কোথায় পাওয়া যাবে? এগুলো কি
এগুলো ওই যে কেমিক্যালের দোকান আছে, সেই দোকানে সব পাওয়া যায়।
সব তথ্য আপনি দিয়ে দিবেন, কিভাবে কি করবে না করবে।
হ্যাঁ, সব তথ্য আমি দিয়ে দেবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক আমাদের ভিডিওটি সেভ করে রাখেন, শেয়ার করে দেন। এই চমৎকার আইডিয়াটু আপনারা নিয়ে অবশ্যই কাজে লাগাইতে পারেন, বেকারদেরকে কর্মসংস্থান করে দিতে পারেন। বিদেশে যাওয়ার জন্য যারা পাগল, বিদেশে গিয়েও কাজ করেন, তারাও কিন্তু দেশে শুরু করতে পারেন। ধন্যবাদ সবাইকে।